লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। ১ নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো, কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধন সমূহের গুপ্ত ভাণ্ডার সমূহের একটি গুপ্ত ভাণ্ডার। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল আরও বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়বে, আল্লাহ তাআলা তার ৭০টি কষ্ট দূর করে দেবেন, যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা।